আপনাদের কে মত আছে আমি জানি না তবে আমার নিজের ব্যক্তিগত মত আপনাদেরকে বলছি আমাদের আজকের চা ছিল দরবারে শরীফে গিয়ে জিগের মজলিশ অংশগ্রহণ করা মহামান মুফতি সাহেবের কাছে আমাদের দাবি থাকবে জামিয়া রহমানিয়াতে একটা দরবার প্রতিষ্ঠা করে প্রতি মাসে যেন একটা জিকিরের জামাত অনুষ্ঠিত হয় আপনাদের সমর্থন কারণ বিশ্বাস করুন আমি আল্লাহর কসম করে বলছি আল্লাহর জাতের কসম করে বলছি যদি আমাকে স্বয়ং আল্লাহর হেরেমে দাঁড়িয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফকে শপথ করিয়ে বলতে বলে তারপরেও বলার হিম্মত রেখে বলছি মুফতি সাহেব আমাকে এই কথা শেখায়নি অল ইন্ডিয়া সুন্নাতুল জামা সংগঠনের কোনো সমর্থক আমাকে এই কথা শেখায়নি আমার নিজের মন থেকে বলছি জাকেরিন বান্দাদের জন্য মুফতি সাহেব হুজুরের দরকার এই মুহূর্তে তাদেরকে তিনি তালিমের পাশাপাশি তাসা ওপের শিক্ষা নিয়েছিলাম যে অনুমান করে বলা বিষয় অনেক সময় সঠিক হয় না তবে একটা অনুমান পাওয়া যায় সেই অনুমানে নিরিখে বলেছিলাম যে আসরের নামাজের জন্য মসজিদে জায়গা দিতে পারবো না জায়গা হবে না অনেকেই হয়তো লাইভে এটা হাসি ঠাট্টাও করতে পারে অ্যাকচুয়াল নিন্দুকের কাজ যেটা সেটাই আমরা তো আর ওই রকম নই যে আমাদের কোনো দোয়ার সময় যদি জন তেরো জন বসে থাকে আর অন্যরা যখন বলে যে হুজুর আপনার শেষ দোয়ার সময় দশজন বিশজন জন। তখন হুজুর সেখানে কারামাতি প্রকাশ করে কারামাত প্রকাশ করে কি বলে আরে বাবা তোমরা বুঝবে কি মানুষের ভিতরে অনেক রকম মানুষ আছে আমরা ফারিস্তাদের নিয়ে জলসা করি ওই মহাফিলে সব ফারিস্তাদের বসবাস ওখানে যারা উপস্থিত ছিল তারা ফারিস্তা তোমরা বুঝেছ কেউ নেই কিন্তু আমি হুজুর জানি কারণ আমি মাঝে মাঝে তো স্টেজে কেউ আলোচনা করলেও একটু মাঝে মাঝে চিংড়ির মতো তিরিং বিড়িং করে উঠি নাকি আল্লাহ আল্লাহ শব্দ দিয়ে চিল্লা বিল্লে করে উঠি যেন মনে হয় আমি একেবারে স্টেজে থাকা অবস্থায় স্বয়ং রসুল্লাহকে দেখতে পাচ্ছি কিন্তু আল্লাহ রসুলসল্ল্লাহ আলহি ওয়াসাল্লামকে জানারা সচক্ষে দেখেছেন জানারা স্বপ্নে যোগে দেখেছেন জামিয়া রহমানিয়া যে আঙ্গিনাতে আমরা বসে আছি এখানে যে কোনো কথা বলতে গেলে হিসাব করেই বলা লাগবে তফসির গ্রন্থের ভিতরে আদিসের এবার ব্যাখ্যার ভিতরে আপনারা পাবেন যিনি রসুলকে দেখেছেন স্বপ্নে চোখে হোক বা স্বয়ং চক্ষে যিনি রসুলকে দেখেছেন তারা চক্ষে চর্ম চক্ষে তিনি কখনোই কারো কাছে ব্যক্ত করতে যাবেন না অথচ স্টেজে বসে চিল্লাবিল্লি করে তকবির দিয়ে উঠে যারা বোঝাতে চাই এই যেন আমি রসুলকে দেখলাম এরা এক নম্বর ভণ্ড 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 বিশ্বাস করুন জামিয়া রহমানি আজকে প্রমাণ করিয়ে দেবে মহামান মুফতি সাহেব হুজুরের পিছনে কি পরিমাণে আল্লাহ মানুষের সমার্থন রয়েছে আমি বলতে চাইছি না আমরা জামিয়া রহমানিয়ার থেকে এটাই প্রমাণ করে দিতে চাই মহামান্য মুক্তি সাহেব হুজুরের পিছনে জানারা সমর্থন করেন বেশক তারা আল্লাহ মানুষ যদি তাই না হতো আল্লাহ আল্লাদের বৈশিষ্ট্যই হল সবর এখতিয়ার করা আল্লাহ আল্লাহাদের বৈশিষ্ট্য হল তারা তাদের জবানগুলোকে নোংরা না করে তোলা আল্লাহ আল্লাদের বৈশিষ্ট্য হলো আল্লাহ জায়গাতে আল্লাহ দিনের ব্যাপারে আলোচনার জায়গাতে তারা কখনোই মানুষকে সরিয়ে দিতে চায় না তারা চেষ্টা করে যেখানে মানুষ তাদের ইমানি মজবুতি অর্জন করবে যেখানে মানুষ রবের স্মরণ করবে ওই জায়গাগুলোকে কিভাবে সুন্দর একটা পরিবেশের ভিতর দিয়ে মানুষকে সাহায্য সহযোগিতা করা যায় আজকে জামিয়া রহমানিয়ার এই ময়দানে যারা উপস্থিত রয়েছেন বিশ্বাস করুন অতীতে চলে যান থেকে দেড় যুগ আগের কথা কোন এক সময় মহামান্য মুফতি সাহেব হুজুরের উপরে চক্রান্ত করে কোন একটা প্রতিষ্ঠান থেকে মহামান্য মুফতি সাহেব হুজুরকে চক্রান্ত করে বার করে ফল পেয়েছি জামিয়া রহমানিয়া আজ থেকে আপনি এক যুগ আগে চলে যান অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন পরিচালিত একটা মেয়েদের মাদ্রাসা কয়েকজন কুচক্রী চক্রান্ত করে এখনো পর্যন্ত যে মাদ্রাসাটার কাগজ কলম এখনো পর্যন্ত যে মাদ্রাসা মাদ্রাসার জায়গা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন প্রেমীরা যেহেতু তারা অশান্তি পছন্দ করে না তারা শান্তিকামী তাই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন জানে কাজের জন্য বহু জায়গা আছে তো সব জেগেছে কাজ করবি যা বাবা কাজ কর ভালোভাবে কাজ কর আলহামদুলিল্লাহ তোদের সমর্থন আছে তার বিকল্প তৈরি হলো খাদিজাতুল কুবরা আজকে বাংলা ময় নয় খাদিজাতুল কুবরার গ্রহণযোগ্যতা কতটা এটা আমরা কথা বলেন আপনারা আজকে আমাদের আজকের অনুষ্ঠানটা আমরা এই সময় পর্যন্ত জামিয়া রহমান ইয়ার আঙিনায় থাকার কথা নয় আমাদের এই সময় থাকার কথা ছিল মুজাদ্দিদে জামান আলা হজরত দাদা পিস রহমাতুল্লাহ আলাইহির দরবারে কথা বলুন সেখানে আমরা মারপিট করতে যাচ্ছিলাম না আমাদের ব্যাপারে বলা হলো বড্ড কুটকুটনি হচ্ছে আসো বুঝতে পারবে তার মানে কি তুমি আল্লাহ জেকের কারীদেরকে হুমকি দিচ্ছ আল্লাহর নাম স্মরণকারীদেরকে তুমি শাসাচ্ছ মনে রেখে দাও বাংলার মানুষ তোমাকে ক্ষমা করতে পারে অল ইন্ডিয়া সুলনাতুল সংগঠনের শান্তিকামী মানুষেরা ওই জায়গা থেকে গো ব্যাক আল্লাহ স্মরণ করার জন্য বিকল্প জায়গা খুঁজতে পারে কিন্তু আমার আল্লাহ তার কাছে তোমার ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই হিসাব তোমার দেওয়া লাগবে আমার বুল আল বলেছেন থামাইয়া আমাল নিস কল আধের রাতিন খয় রয় ইয়ারত ও মাইয়া আমাল নিস কল আধের রাতিন সার যে এক বিন্দু ভালো কাজ করেছে সে সেটা ফল পাবে যে বিন্দু খারাপ কাজ করেছে তার ফলতার ভোগ করা আমরা জানি এই পৃথিবীটা আমাদের জন্য শেষ নয় আমাদেরকে আল্লাহ তালার সামনে দাঁড়াতে হবে প্রত্যেকটা কাজের হিসাব আল্লাহ তালার কাছে দেওয়া লাগবে না লাগবে না আজকে জামিয়া রহমানিয়া প্রমাণ করে দেবে মহামান মুক্তি সাহেব হুজুরের পিছনে কত সংখ্যা মানুষ রয়েছে যদি আজকে বারোই জানুয়ারি ফুরফুরা শরীফের মুজাদ্দিদি জামান দাদা পিস্তাব রহমাতুল্লাহ আলাইহের ঔদার মহাশরিপে মাওলানা মুফতি সাহেব হুজুরের দরায় জিখরেই মাদ্রাসা পরিচালনা হতো দেখতে পেতেন মুজাদ্দিদে জামানের পরে ফুরফুরা শরীপে এত বড় জিকরে জামাত আজও পর্যন্ত হয়নি তার প্রমাণ বাংলার মানুষ গীত আমার বলার বিষয় ভাই তুমি তোমার ইমেজ ধরে রাখতে চাইছো কিন্তু আল্লাহওয়ালা হিসাব তোলা থাকলো আল্লাহর কাছে তবে অল ইন্ডিয়া সুন্নত আমার সংগঠন কাজে বিশ্বাসী কথা বলুন আমরা আমরা কোনো প্রতিশোধ দেব না আমরা আমাদের কাজ দ্বারা প্রমাণ করে দেব আপনাদের কি মত আছে আমি জানি না তবে আমার নিজের ব্যক্তিগত মত আপনাদেরকে বলছি আমাদের আজকে ইচ্ছা ছিল দরবারে ফুরফুরা শরীফে গিয়ে জিকেরের মজলিস অংশগ্রহণ করা মহামান ও মুফতি সাহেব কাছে আমাদের দাবি থাকবে জামিয়া রহমানিয়াতে একটা দরবার প্রতিষ্ঠা করে প্রতি মাসে যেন একটা জিকিরের জামাত অনুষ্ঠিত হয় আপনাদের সমর্থন কারণ বিশ্বাস করুন আমি আল্লাহর কসম করে বলছি আল্লাহর জাতের কসম করে বলছি যদি আমাকে স্বয়ং আল্লাহর হেরেমে দাঁড়িয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফকে শপথ করিয়ে বলতে বলে তারপরে বলার থেকে বলছি মুফতি সাহেব হুজুর আমাকে এই কথা শেখায়নি অল ইন্ডিয়া সুলনাতুল সংগঠনের কোন সমার্থক আমাকে এই কথা শেখায়নি আমার নিজের মন থেকে বলছি জাকেরিন বান্দাদের জন্য মুফতি সাহেব হুজুরের দরকার এই মুহূর্তে তাদেরকে তিনি তালিমের পাশাপাশি তাসাউপের শিক্ষা দেওয়া আমরা কোথায় তাসা শিখব আমরা জায়গা খুঁজে পাচ্ছি না মহামান্য মুক্তি সে হুজরের ব্যাপারে আমি এক সময় বলেছিলাম তিনি একজন বেশাক পীর এর প্রমাণ আমি মুসা আমার কাছে আছে আমি এই মজলিসেও এমন মানুষ উপস্থিত আছেন তাদের দিয়ে প্রমাণ করে দিতে পারি আলহামদুলিল্লাহ তবে আমি আপনাদের কাছে দাবি করব এই দাবিগুলো হুজুরের প্রতি আমাদের থাকবে পরের কথা হুজুর এখানে থাকলে আমি বলতাম না তবে আমাদের দাবি আমাদের দাবি আল্লাহ আমি আমার এই অল্প কয়েকদিনে আমি বেশ কিছুটা জায়গায় ঘোরাঘুরি করে যতটুকু দেখেছি মহামান্য মুফতি সাহেব হুজুরের ব্যাপারে যেভাবে মানুষের সমর্থন আছে সেই জায়গা থেকে এক শ্রেণী মানুষের ভেতরে একটা তেরাস সৃষ্টি হয়েছে মুফতি সাহেব যদি তারার অনুষ্ঠান সাকসেসফুল করে গো ব্যাক করতে পারেন তাহলে তো বাংলার মানুষ বুঝে যাবে যে মুফতি সাহেবকে বাইশ বছর বয়কট করে রেখেছি আমরা মানুষের কাছে প্রচার দিয়েছি ও মুফতি সাহেবের পিছনে কেউ নেই ও হচ্ছে নিমাই কোম্পানি সুতরাং নিমাই কোম্পানির পিছনে কত মানুষ আছে এই অনুষ্ঠান যদি তারা করতে পারে তার প্রমাণ হয়ে যাবে టీకనా